উপলক্ষে এখানে ঘুরতে এসে খুব ভালো লাগছে। আপনি কি প্রতিবার ঈদেই এখানে ঘুরতে আসেন না এবার প্রথম আসছেন?
না, ঈদে প্রতিবার এখানে আসা হয় না, কিন্তু অনেকবার আসেছি। এবার অনেক ভালো।
জায়গাটা কেমন লাগছে আপনার কাছে?
এই ঈদের দিন এই যে ঘুরতে আসছেন, আপনার কেমন লাগছে?
করছেন আজকে ঈদের দিন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো এনজয় করতেছি আমরা, অনেক হ্যাপি আছি, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
কোথায় বাসা তোমাদের? মুন্সিগঞ্জ। কয়জন আসছো মোট?
ছয় সাত।
এখানে এসে কেমন লাগছে বলো তো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আজকে ঈদের দিন কি কাউকে মিস করছো?
না।
কেউ মিস করার মতন নেই? আচ্ছা, কাউকে কি উইশ করতে চাচ্ছ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কি ভাইয়ের সাথে আসছেন নাকি আরো ফ্যামিলি সহ নাকি দুইজনাই?
কেমন লাগছে এখানে এসে? এখানে তো ঘুরতে আসছেন না, কেমন লাগছে জায়গাটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। লোকজন খুব বেশি হয়েছে, খুব সুন্দর লাগছে, কিন্তু জায়গার একটু পরিবেশটা সুন্দর করার দরকার। সরকার যেন উদ্যোগ নেয়, গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ করে এক সাইডে রেখে শুধু লোকজন এই সাইডে ঢুকবে, সেরকম একটা।
আসলে আলমডাঙ্গাতে কোথাও বেড়ানোর জায়গা নাই, এইটাই ঈদের সময় আসলে।
সবচেয়ে মূল সমস্যা এটা, আলমডাঙ্গায় বেড়ানোর জায়গাই নাই।
হ্যাঁ, ঈদের সময় আসলে এখানে ভিড় বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আছে একেবারে জায়গা কম, এই জায়গাটা নিরিবিলি ফাঁকা, এই জায়গাটা বেশি সুন্দর হয় যদি একটু পদক্ষেপ নেয় সরকার।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি।
ঘুরতে এসে
বলো, আমাদের অনেক ভালো লাগছে ঈদের দিন।
আপনি আব্বুর সাথে আসলেন?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। একলা এসেছো নাকি সঙ্গে গার্লফ্রেন্ড?
না, আমি আর আমার এক চাচা আসছি।
গার্লফ্রেন্ড আসেনি?
নো।
কাউকে কি উইশ করো নাকি আজকে?
না।
এখানে আসার পর কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আজকে এখানে আসার পরে।
প্রত্যেকটা মেলাতেই যান না এখানে?
আমরা শুধু বছরে ছয় দিন বেচা কিনা করি শুধু এখানে।
তাই নাকি? আচ্ছা ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ।
এই জায়গাটা এসে কেমন লাগছে? অনেক ভালো লাগছে। এর আগে কখনো আসছো? ঈদের সময় আসো, অন্য সময় বেশি আসো না, তাই না? তো এই এই সময় এসে এত মানুষজন দেখে ভালো লাগছে তোমাদের? আর কোথায় কোথায় ঘুরছো?
অনেক জায়গায় চুয়াডাঙ্গা, তারপরে তারপরে বর্ধভূমি।
যাক, তোমরা ভালো থাকবো। হ্যাঁ, দিন কোথায় কোথায় ঘুরলেন?
বলা যায় যে ইতে, বধ্যভূমি এবং এখানে
এখানে ঘুরতে আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর। আর জায়গা এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, কিন্তু সরকার যদি আরও এই জায়গাটায় ই করে, এই জায়গাটায় স্পট মানে পিকনিক স্পট তৈরি করে, তাহলে আরও সুন্দর হয়।
আলমডাঙ্গা আসলে ছোট একটা জায়গা, আর এই জায়গাটা ঈদের সময় এসে দেখি অনেক ভিড় হয়,
হ্যাঁ, অনেক সুন্দর
প্রচুর মানুষেরও সমাগম হয়। সব মিলাই কেমন লাগছে আপনার?
এই যে পরিবেশ, সুন্দর লোকজন, লোক সমাগম এখানে সত্যি মানে
কেমন কাটছে আপনার বলেন? ভালো লাগছে? আপনি কি এখানে একলাই এসেছেন নাকি সাথে ম্যাডামকে নিয়ে আসেননি? ম্যাডাম কি নেই?
পাশে এসে আজকে ঈদের দিন যেখানে ঘুরতেছে, কেমন লাগছে আপনার ঘুরতে এসে? ভালো লাগছে? সুন্দর লাগছে। আজকের দিনে কাউকে মিস করা হচ্ছে? তেমন কেউ নেই, তেমন দিনে কেউ মানুষ মিস করা মনে হয়। কাউকে ওয়েট করতে চাচ্ছেন আজকে ঈদে? যাবো, ওই কথাই গেল ওকে যাবো, কিন্তু ওই দই ম্যাগি দেবো।
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, ভালো লাগতেছে ভাই,
বা আজ ঈদুল আযহা উপলক্ষে কেমন এনজয় করছেন?
অনেক ভালো এনজয় করছে ভাই।
ভালো লাগছে? তুমি কার সাথে আসছো এখানে ঘুরতে? তোমার আব্বুর সাথে? তুমি কি এর আগে আসছো এখানে? আচ্ছা, আজকে
ভালো হচ্ছে ইনশাল্লাহ।
অন্যান্য ঈদে যেমন বেচা কেনা হয় তার থেকে বেশি না একটু কম?
বেচা একটু কম, কাল কি হবে ভালো বেচা কেনা কালকে।
কারণ ঈদুল আজহায় তো অনেকেই ঈদের দিন ঘুরতে আসতে পারে না, কারণ পশু কুরবানি নিয়ে তাদের ব্যস্ততার সময়।
হ্যাঁ হ্যাঁ, ঈদের জন্য কালকে ধরেন ভালো লোক হবে, কালকে অনেকজন ঘুরতে আসবে, তাহলে আমাদের বেচা কেনাও ভালো হবে। আজকে ধরেন সব কুরবানির জন্য আজকে লোক খুব সংখ্যা কম হচ্ছে। হ্যাঁ।